লিগ্যাল এইড মামলাগুলো ডিল করবে কে? নর্মালি একজন জুনিয়র লেভেলের জাজ জেলা লিগ্যাল এইড অফিসার থাকে। তখন আমাদের কনসেপ্ট আসলো, ঠিক আছে, একজন সিনিয়র জাজ থাকবেন, একজন মিড র্যাঙ্কিং জাজ থাকবেন, আর একজন বাইরের রিটায়ার্ড ডিস্ট্রিক্ট জাজটা থাকবেন। আমি অনেক রিটায়ার্ড ডিস্ট্রিক্ট জাজকে চিনি, আমার বন্ধুরাই রিটায়ার্ড ডিস্ট্রিক্ট জাজ, তারা ফিজিক্যালি ভেরি ফিট, তারা অনেক ইউনিভার্সিটিতে প্রফেসরের চাকরি করছে, অনেক জায়গায় কনসালটেন্সি করছে। এটা ওনারা করতে পারবেন না কেন? অবশ্যই পারবেন, ওনাদের জেনুইন এক্সপার্টিজ আছে এখানে। সবকিছুই আমরা করতে পেরেছি। এখন যখন আমাদের সম্পদ ব্যবস্থাপনার প্রসঙ্গ আসে, এখন দেখা গেলো লিগ্যাল এইড যেখানে দিবে সেখানে লিগ্যাল এইড দেওয়ার স্পেসই নাই, স্পেসটাই নাই। যে জন্য আমরা যখন প্রথম বিশটা জেলা বাছাই করলাম, অনেকগুলো বড় বড় জেলা, আমাদের পূর্তমন্ত্রী আছেন, আমাদের আইন বিভাগের বড় ভাই, আপনার কাছে দুঃখ করে বলি, অনেকগুলো বড় বড় জেলাতে আমরা চিন্তা করেছিলাম যেখানে লিগ্যাল এইড দিব, কিন্তু অফিসটা এত ছোট, ওখানে লিগ্যাল এইড দেওয়ার কোনো স্কোপ নাই, যেজন্য বাদ দিতে হয়েছে। এখন আমরা যখন এই ধরনের প্রোগ্রাম করি, আমরা এই স্টেফান আছে, তারপর মিলার আছে, ওনাদেরকে ইনভাইট করি উইথ এ হিডেন ইন্টেনশন যে কিছু প্রজেক্টে যদি কিছু টাকা পাওয়া যায়। এগেইন এখানে আমার একটা রিয়েলাইজেশন আছে। আমরা আমি ল মিনিস্ট্রিতে গিয়ে দেখলাম ওখানে আমাদের আইজিআর অফিসের দুই হাজার কোটি টাকা আছে। আমার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে প্রবাসী যে কল্যাণ বোর্ড আছে তাদের ষোলোশো কোটি টাকা আছে। আচ্ছা, এই সমস্ত টাকা আবার ফিফটি পার্সেন্ট কিন্তু শেখ হাসিনার গভর্নমেন্ট চুরি করে ফেলছে, সব বাজে বাজে ব্যাংকে জমা রেখেছে, ওখান থেকে ফেরত পাওয়া যাচ্ছে না। তারপরেও একটাতে এক হাজার কোটি টাকা, একটাতে প্রায় আটশো কোটি টাকা আছে। তা আমাদের তো টাকার অভাব নাই, আমরা নিজেরা কেন করতে পারি না? আমাদের তো এখানে এই যদি বিশটা যদি আপনার জেলা লিগ্যাল এইড অফিসে যদি করে দেয়, ঠিক মতো যদি কনস্ট্রাকশন করে দেয়, অবশ্যই পিডাব্লিউডি চোরদের মাধ্যমে না, যদি নর্মাল পন্থায় করে দেয়, বিশটা জেলাতে যদি লিগ্যাল এইড অফিস করে কত টাকা লাগে, কত টাকা লাগে? আমার ল মিনিস্ট্রিতেই ষোলোশো কোটি টাকা আছে। কিন্তু এখানে আবার আদিল ভাইকে বলি, অদ্ভুত একটা ব্যাপার আছে, একটা শর্ত দেওয়া আছে আবার, এই টাকা আইজিআর অফিসের জন্যই খরচ করতে হবে। ও ষোলোশো কোটি টাকা খরচ করবে কিভাবে সাব রেজিস্ট্রার অফিসে? অদ্ভুত অদ্ভুত সব নিয়ম। মানে আমরা লিগাল রিফর্মস করে, আমরা ইনস্টিটিউশনাল রিফর্মস করে আমরা আমাদের টাকা দিয়ে কত কিছু করতে পারি, যেগুলি করার চেষ্টা করছি। করার ক্ষেত্রে তারপর আমাদের যারা অ্যাডভাইজার আছেন ওনারা সবাই খুব সাপোর্ট দেন। এখানে আদিল ভাই আছে, আপনাদেরকে একটা সুযোগ নিয়ে বলি ওনাকে, আপনি যদি পারেন আপনি একটু আমাদের কোথাও অনেক মিনিস্ট্রি কাজ অনেক জায়গায় বাইরে যান, আমাদের চৌকি আদালতগুলোর অবস্থা দেখে এসে, আনবিলিভেবল, এমন চৌকি আদালত। চৌকি আদালত কি, আমি টাঙ্গাইলে যখন গেছি ওখানে আমাকে ডিস্ট্রিক্ট জাজ বললো, ওই ডিস্ট্রিক্ট জাজ কোর্টের মধ্যে পানি পড়ে পুরা ফাইলটা নষ্ট হয়ে যায়। আমাদের যে রিসোর্স আছে, আমাদের যে টাকা আছে, আমাদের যে ক্ষমতা আছে, আমরা তো এই প্রশ্নগুলো, এই প্রবলেমগুলো রিজলভ করতে পারি। এখন আমি আইনগত সংস্কার করলাম, আমরা সবাই মোটিভেটেড হলাম, আপনারা যারা জাজরা আছেন প্রচন্ড কাজ করলেন, কিন্তু আমার তো মিনিমাম একটা বিল্ডিং তো লাগবে, আমার তো মিনিমাম একটা স্পেস লাগবে। যাই হোক, আমরা সেগুলিও সলিউশন করার চেষ্টা করছি। যদি বিল্ডিংও না পাই, ছয় মাস সময় আছে, আমরা যে nyaykunja আছে না, সেখানে হলেও লিগ্যাল এইড করব। আমরা বসে থাকবো না, আমরা কোনো প্রজেক্টের জন্য বসে থাকবো না। আমরা যদি এই সরকারে আমার যারা কলিগ আছে বা আমাদের যারা ইন্টারন্যাশনাল ডোনার পার্টনার আছে, আমরা এক টাকাও যদি না পাই, আমি ছয় মাস আছি, এই ছয় মাসের মধ্যে প্রত্যেকটা জেলায় লিগ্যাল এইড অফিস আমরা করে যাব, এইটার ইমপ্লিমেন্টেশন করে যাব। আমরা স্ট্র্যাটেজি হিসেবে নিয়েছি, কোথাও যদি না পাই আমরা গাছের নিচে হলেও করবো। রিটায়ার্ড জাজরা আছেন, আপনারা সবাই আমার চেয়ে অনেক ভালো আইন জানেন, আপনারা সবাই জানেন লিগ্যাল এইড দিয়ে কত মানুষকে কতভাবে হেল্প করা যায়। আমাদের এই আইন, আমাদের এই প্রচেষ্টা, আমাদের এই প্রতিশ্রুতির কোনো মূল্য নাই যদি এটা সত্যিকার অর্থে ডেলিভার না করা যায়। আমি আপনাদের কাছে অনুরোধ করব, প্লিজ এই দুনিয়া এবং পরের দুনিয়ায় যেই শান্তি পাবেন মানুষের উপকার করে, সেটা আমার নিশ্চয়ই মানে বুঝিয়ে দিতে হবে না। আপনারা লিগ্যাল এইডের মাধ্যমে কত ধরনের নতুন কেস এখন ডিল করতে পারবেন, কত মানুষের প্রবলেম সলভ করতে পারবেন। একটা দুঃখী সমস্যাক্রান্ত মানুষের মুখের হাসি, একটা কৃতজ্ঞ চোখ, এটা সুন্দর তো পৃথিবীতে কিছু হতে পারে না। আপনাদের কাছে আমি আপিল করছি, আমরা আসলে আমরা প্রতিজ্ঞা করি যে আমরা লিগ্যাল এইডের মাধ্যমে আমাদের যে টার্গেটটা আছে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে আমরা প্রত্যেক বছর অন্তত প্রত্যেক বছর দুই লক্ষ মামলা এই আপনার ফ্রি কেস মেডিয়েশনের মাধ্যমে রিজলভ করব। আমরা আমাদের যে টেলিফোনে পরামর্শ সার্ভিস আছে সেটার মাধ্যমে আরো অনেক কিছু চিন্তা করছি। আমার কাছে মনে হয় যে এটা একটা অপার সম্ভাবনার জায়গা, এত কম খরচে কম চেষ্টায় এত মানুষকে উপকার দেওয়া যাবে। আপনারা যদি সবাই মিলে না কাজ করেন, এটা মানে আমি যতই রিজলভ দেখাই, যতই প্রতিজ্ঞার কথা বলি, কিছুই করতে পারবো না। তা আপনাদের কাছে আমার অনুরোধ, আজকে প্রোগ্রামটা আয়োজন করা হচ্ছে মূলত যে কারণে যে আপনারা প্লিজ সবাই এই মহৎ কাজটায় অংশীদার হবেন। আমরা যখন থাকবো না তখন এই কাজটা চালিয়ে যাবেন।